এই বাসটাতে এসে গেছে, কত দূরে চলে গেল দেখো বাসটা। ওফ, জিম্মা স্কুল থেকে ফিরলো, আর হাতে দেখো ওই যে ওইখানে পেয়ারা মাখা বিক্রি হচ্ছে, সেইখান থেকে পেয়ারা মাখা কিনে এখন আমরা বাড়ি যাচ্ছি।
কোন জিনিস?
দেখেছো, এসেই ফ্রিজ খুলছে।
কি জিনিস?
তো চলো এবার ওকে ভাত খাইয়ে দেবো। তো আজকে আমাদের হয়েছে ডিমের ডালনা আর ভাত, আর উচ্ছে আলু ভাতে হয়েছিল, কিন্তু জিম্মা ওই তেতো নাম শুনেই তো চিৎকার চেঁচামেচি, তো খাবে না। তো ভাত, ডিমের ডালনা ভাত খেয়ে নিয়েছে। আর দেখো একটু ওয়াটারমেলন জুস আমি যেরম বানিয়ে রাখি সেরকমই বটলে করে বানিয়ে রেখেছিলাম, এটা ওর জন্যেই রেখেছিলাম, আমরা সবাই খেয়ে নিয়েছি। তো এবার ও এটা খেয়ে নেবে, একটু ঠান্ডা হোক বাবা, নাহলে একেবারে মাথা সবসময় গরম, স্কুল থেকে এসে না এই গরমে রোদে তেতে পুড়ে মাথাটাও তেতে পুড়ে আছে। নে বাবা এটা খেয়ে ঠান্ডা হ। এখন বানাচ্ছি ঘুগনি। ঘুগনি খেতে আমরা সবাই খুবই ভালোবাসি, কিন্তু রাত্রেবেলা ঘুগনি দিয়ে রুটি নৈব নৈব চ, সেটা কিন্তু হবে না। রুটির জন্যে আলাদা জিনিস বানাবো। তো এটা হচ্ছে সন্ধেবেলা একটু ঘুগনি মুড়ি বা ঘুগনি খেতে ভালো লাগে না, তো সেই জন্যে দেখো আমি বানালাম মটরের ঘুগনি। তো চলো এখন বানাবো সন্ধেবেলা একটু চিলি চিকেন। সকাল থেকে আমি ম্যারিনেট করে রেখেছি চিকেনটা। আর এই যে মাথায় ফোঁটা দেখছো, সেটা হচ্ছে গেছিলাম একটু বাবা পঞ্চানন্দর মন্দিরে পুজো দিতে। তোমাদেরকে তো আমি দেখিয়েছিলাম যে ঠাকুরের জন্য আমি একটু একটা ধুতি কিনেছিলাম, তা সেই ধুতিটা দিয়ে একটু বাতি ধূপ বাতাসা সব দিয়ে একটু পুজো দিয়ে আসলাম। মনটা খুব শান্তি লাগছে পুজোটা দিয়ে এসে। তো এবার চলো রান্নাটা শুরু করে দিই। তো চলো চিলি চিকেনের চিকেনগুলো আমার ফ্রাই করা হয়ে গেছে, এবার জিম্মা খাবে। এই চলে আয় জিম্মু। ওকে চিলি চিকেন হলে একটুখানি চিকেন ফ্রাই তো দিতেই হবে। আজকে কি খাবি না ছেড়ে দিবি? আয় নিয়ে যা, নিজে বেছে পছন্দ মতন নিয়ে যাও। এসো।
হাতে করে হাতে করে। জিম্মা এই চিলি চিকেনের চিকেন ফ্রাই বা যে কোনো ধরো মাংস হলে আর কি কষা একটু, এগুলো খেতে খুব ভালোবাসে। তা আমি ওই সবসময় ওকে একটু করে দিই, ভালো লাগে ওর। তো চলো এবারে চিলি চিকেনের প্রিপারেশনটা শুরু করে দিই।
হ্যাঁ, দেখছি।
এইখানে দেখো
এক মিনিট, এক মিনিট।
এই ক্যাপসিকামগুলো কি সুন্দর দেখতে, দেখো বেশ কালারফুল চিলি চিকেন হবে। তো দেখো চিলি চিকেনটা আমার একদম রেডি হয়ে গেল। আর এই চিলি চিকেনের রেসিপিটা আমার অনেকবার আছে চ্যানেলে, ওই জন্য আর আজকে শেয়ার করলাম না, জাস্ট লুকটা তোমাদের দেখিয়ে দিলাম। তো এখন জিম্মাকে পড়তে দিতে যাচ্ছি এই টাক ফাটা রোদে, কি করব আজকে গিয়ে দেখি আন্টিকে বলবো যে এই সকালের দিকে, শনিবার করেই অবশ্য সকালটায় পড়ায়। যাই হোক এই দেখো এখন খাচ্ছে, রেডি হয়ে নিয়েছে। আর খাচ্ছে বলতে বানিয়ে দিয়েছি ওই কালকে চিলি চিকেন ছিল, সেটাকে ওই রুটির মধ্যে ভরে র্যাপ মতন করে বাটার দিয়ে একটু, আর একটু চিজ দিয়ে মেয়োনিজ দিয়ে, যেরকম হয় না চিকেন র্যাপ সেরকমই করে দিয়েছি, সেটাই খাচ্ছে এখন। তাই বলছে মা আর খাবো না, আর খাবো না। আমি সেটাই বলছি যে না খেয়ে এই রোদ্দুরে যায় বলো। চলো খেয়ে এসো নাই, আর এসো, আর এক কামড় না। মা ছাড়া এরম করে বলে বলে কেউ খাওয়াবে না রে। হ্যাঁ
আমি তোমায় করতে দেবো।
দেখো আবার ড্রেস চেঞ্জ হয়ে গেল, তাড়াতাড়ি কর। আর ওই জলের বোতলটা দিয়েছি, ঠান্ডা জল ভরে নিয়ে যা, নে জলদি কর জলদি কর জলদি কর।
আসলে না এই ঘর এসি ঘর থেকে ঠান্ডা থেকে ওর আর বেরোতেই ইচ্ছে করছে না, সেই জন্য এত দেরি করছে। বাপরে বাপ। জলের বোতলটা নিয়ে নে মানু, নিয়ে যা, নে ব্যাগে ভরে নে। আবার ফ্রিজে যাচ্ছে। আরে ওটা ঠান্ডা জলই দিয়েছি রে, আরো যতক্ষণ ঠান্ডা নয়, ওটা একদম ঠান্ডা জলই দিয়েছি।
আর যতক্ষণ আরো ঠান্ডা করা যায়,
আর ওটা তো থার্মোফ্লাক্স, ওটার মধ্যে তো ঠান্ডাই থাকবে।
তা আরো ঠান্ডা করা যায়।
আরও ঠান্ডা, বেশি ঠান্ডা খাওয়া ভালো না। ভরে নে, তাড়াতাড়ি ভরে নে। ভালো। বাপরে বাপ, এবার তো গাড়িটা না রোদ্দুরে রয়েছে, একদম আগুন। গাড়িটার মধ্যে বসলেই একেবারে রোস্ট হয়ে যেতে হবে।
দেখছি আমাকে আগে রোদে পাঠাচ্ছে।
ওই দেখো গাড়িটা ওখানে দাঁড়িয়ে আছে, দেখ গিয়ে হাত দিয়ে গাড়িটাতে। ভয় পাচ্ছে দেখো জিম্মা রোদে বেরোতে। ও গাড়িটায় হাত দিয়ে দেখ, হাত দে। পড়ে আসছে তো কটা টাইম ফুলের গাছ, এগুলো জানো তো, টাইম ফুলের গাছ এনেছি, এখন বসাতে বারণ করলো। এইটার মধ্যে একটু ওপর ওপর বসিয়ে রেখে দাও, আর মানে একটু জল ছিটা দিয়ে দেবো।
ঠান্ডা জল দেবে।
70 টাকা নিল তিনটে। এগুলো তো 10-15 টাকা করে হওয়া উচিত বলো, বলেছিল 30 টাকা করে, না 40 করে বলেছিল।
হ্যাঁ, তিনটে গাছ।
তিনটে, একটা টবে তিনটেই যথেষ্ট, আর লাগবে না।
এর তো আবার মাটি ছেড়ে চলে গেছে।
হ্যাঁ ওই যা আছে তাই তাই সই। ছাওয়ায় রাখতে বলেছে তো, ছাওয়ায় রাখতে বলেছে, এইখানটা রেখে দিলাম, একটু জল ছিটে দিয়ে রাখতে বলেছে, তাই রাখলাম। যা করতে বলেছে তাই করলাম। দেখা যাক এদেরকে বাঁচাতে পারি কি না।
একটু ফুলের মুখ না দেখলে না সকালবেলা উঠে একদম ভালো লাগে না। তবু এই টাইম ফ্লাওয়ারগুলো একটু সকালবেলা যদি ফুল ফোটে। তো চলো গাছগুলোকে সংস্কার হয়ে গেল, এখন আপাতত রেখে দিলাম। এবার নিজের পেট ঠান্ডা করব, একটু দইয়ের ঘোল বানাবো। আর এই দইটা তো আনা ছিল, তো চলো দইয়ের লস্যি একটু বানিয়ে খাই, না হলে আর পারা যাচ্ছে না। আমি আর মানি খাবো। তো একটুখানি দই দিয়ে লস্যি বানাবো। আর এই Agaro 3 jar personal ব্লেন্ডারটা আমি এখানে ইউজ করছি, এটা আমার প্রিয়, তোমাদের সবাইয়ের প্রিয়, তাই আমি এর লিঙ্কটা সব মানে যখনই ইউজ করি তখনই দিয়ে দিই, তোমরা তো জানো। আজকেরটাতেও আমি লিঙ্ক দিয়ে দেবো, দেখে নিও। এটার সাথে কিন্তু 3টে জার দেয়, আমার এখানে দুটো জার দেখতে পাচ্ছ তো, আরেকটা আছে সিপারও দেয়। আর স্টেনলেস স্টিল ব্লেড খুব তাড়াতাড়ি হয়ে যায়। চলো ঠান্ডা ঠান্ডা লস্যি। তো চলো জিম্মাকে পড়তে দিয়ে এলাম, আর ফেরার পথে কয়েকটা জিনিস কিনে নিয়ে এসেছি এই গরমের জন্যে। চলো তোমাদেরকে দেখাই। ফার্স্ট হচ্ছে, চলো জিম্মারটাই আগে দেখাই। জিম্মার জন্যে না এরকম দুটো হাত কাটা গেঞ্জি কিনলাম গো, গরমে একটু পরে আরাম পাবে তাই না। এই দেখো এরকম একদম পাতলা সুতির, এই দেখো বেশি দামও না, এটা নিল 240 টাকা। এইটা মানে কি বলবো, চৈত্র সেল শেষ হয়ে গেছে, তবুও বললো ওই চৈত্র সেলেরই আছে, ওই জন্য ডিসকাউন্ট দিয়ে 240 টাকা। এইটা একটা কালার নিলাম, দাঁড়াও, তো ওই একটা কালার নিলাম, আর একটা নিয়েছি এই যে ব্লু কালার, একই জিনিস দুটো নিয়ে এলাম। বাবা এই গরমে পরে একটু আরাম পাবে, এই যে পড়তে টড়তে যাওয়া প্রচণ্ড কষ্ট। এই দুটো নিলাম। আর নিয়েছি দুটো নাইটি, ওই যেরম আমি নিয়েছিলাম ওগুলো অবশ্য 200 টাকা করে নিয়েছিল, এগুলো 280 টাকা করে নিল। বললো এটা একটু ভালো কোয়ালিটির, আমি বলছিলাম ভালো কোয়ালিটি আমি চাই না, তবুও দেখো এই দুটো নিলাম। তা একটা দিদিকে দেবো, একটা আমি নেব। এই যে 280 টাকা করে নিল। এই একটা কালারগুলো ভালো হয়েছে, এইটা একটা, আর একটাই তুতে কালার। তুতে কালারের একটা অবশ্য নীল নীল আছে আমার কাছে, বাট এইরকম ধরনের তুতে কালারের নেই। এই দুটো নিলাম, দুটো ম্যাক্সি। এগুলোকে জলে চোবাতে হবে, যেটা দিদিকে দেবো, ভাবছি রানি কালারটাই দেবো, সেটা রেখে দেবো আর ওটা করে নেবো। আর একটা এইটা জোর করে দিল, বললো বৌদি খুব সস্তা, খুব কম দাম, একদম সব বেরিয়ে গেছে, এটা নিয়ে যান। এটা হচ্ছে এই কাফতান, কিন্তু এই পমপম দেওয়া দেখো, ওই জন্য এইটা নিলাম।
এটাও একটা নিলাম, ব্যাস। এই মানে বেরিয়ে আবার এই চারটি মার্কেটিং করে ফেললাম। তো চলো এবারে তো রান্নার দিক দেখতে হবে। একটা পার্সেল এসে গেছে, তো দেখি পার্সেলটা খুলে কি আছে, চলো তোমাদেরও দেখাই, আমিও দেখি, দেখে তো নিতেই হবে। তো এটা কাটা যেন মানে বাপরে বাপ। আর এইভাবে কাটছি কেন বলো তো, যাতে নাকি ওই পেপারটা কোনো রকম ভুল হলে কিন্তু ওই পেপারটা ছিঁড়ে গেলে কমপ্লেন দিতে অসুবিধে হয়। ও আচ্ছা, আমার কাজের জিনিসই এসেছে, তা এগুলো ভিডিও বানানোর জন্যই পাঠিয়েছে। ওই এক তেল, ওই নানান রকমের প্রোডাক্ট আমার এই হ্যাপি উইথ মি চ্যানেলের জন্যে পাঠিয়েছে আর কি। যাকে আমি খুলে দেখে নিলাম, ওই অ্যালোভেরা পাউডার এই সব। আর এই তিনটে ম্যাক্সি ঝুমাকে আজকে দিয়ে দেবো। ও বলছিল যে ওর গরমে পরার ম্যাক্সি নেই, নাইটি নেই। ঝুমা একবার এদিকে এসো, হয়ে যাবে না তোমার এগুলো? নিয়ে নাও, দেখে নাও হবে কি না।
হয়ে যাবে, তোমার গায়ের জামা আমার গায়ে হয়ে যাচ্ছে।
আমার সাইজ
বলছে মা তাহলে তোমার সঙ্গে ওই বৌদির কি মিলবো, ও তো রোগা।
কি মিল। আর এগুলো, এই দুটো তো আমি পড়ছিলাম, দেখছিলে, তাই বললাম যাও, তুমি বলছিলে না যে গরমে তোমার ম্যাক্সি কেনা হয়নি।
হুম।
আজকে রান্না হচ্ছে একদম সিম্পল, এই গরমে আর কিছু খেতে পারছি না, তাই ঝুমাকেও বলছি। করছি হচ্ছে তিতার ডাল, মানে উচ্ছে দিয়ে ডাল আর আলুর চোখা, আলু ওই শুকনো লঙ্কা পেঁয়াজ ভেজে মাখবো, আর ঢ্যাঁড়স ভাজা হয়ে গেছে। তো চলো ডালটাই আগে করি। ডালটার জন্য এই যে উচ্ছে কেটে নিয়ে এটা একটু চালাচ্ছি, এটা চালালেই তো আর কোনো কথা শোনা যায় না। উচ্ছেটা ভেজে নেব, ভেজে আর ফোড়নে দেবো হচ্ছে, দাঁড়াও, দেবো এটা পাঁচ ফোড়ন আর এটা রাঁধুনি, এই দুটো ফোড়ন দেবো। এই দেখো এই গাছটাকে এখন বসালাম, এখন একটু বিকেল বিকেল হয়ে গেছে। বলেছিল সকালের দিকে না বসাতে, বিকেলে বসাতে, তা এখন বসিয়ে দিলাম। ওই দেখো চাঁদ উঠেছে।